বিকাশ বর, জল জীবন মিশন থেকে বলছি যে গভর্নমেন্ট বাড়ি বাড়ি বিশুদ্ধ নলবাহিত পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন, সেটার আমরা সাপোর্টিং হিসাবে কাজ করি। আমরা পিএইচসি সাপোর্টিং হিসাবে কাজ করি, আইএসএ টিম, এবং আমরা গ্রামে গ্রামে ফিল্ডে গিয়ে মানুষের সুবিধা অসুবিধা তুলে ধরি এবং মানুষকে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করছি।
জল জীবন মিশন অভিযানের এক অভিনব সচেতনতার উদ্যোগ জলই জীবন। নদীমাতৃক প্রত্যন্ত সুন্দরবন এলাকায় ভূগর্ভস্থ জল সংরক্ষণের এবং পরিশোধিত পানীয় জল সংরক্ষণের এক অভিনব সচেতনতার কৌশল দেখা গেল হিঙ্গলগঞ্জের চাড়ালখালি হরি মেলায়। জল জীবন মিশনের একটি টিম এদিন মেলায় মডেল প্রদর্শনীর মাধ্যমে সুন্দরবন এলাকায় মানুষদের মধ্যে সচেতনতার বার্তা তুলে ধরেন।
অ্যাকচুয়ালি আমরা এটা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের হয়ে আমরা এই প্রজেক্টটা এখানে আমরা এই ঐতিহাসিক হরিমেলাতে আমরা তুলে ধরতে পেরেছি একটাই কারণে যে এই যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি, দীর্ঘদিনের অভিজ্ঞতা, এখানে মাটির লেয়ার জল নেই, অ্যাকচুয়ালি এখানে জলই পাওয়া যায় না। আর আমাদের ভূগর্ভের যে জলের পরিস্থিতি বর্তমান যে সময়ে আমরা যতটুকু জানি যে ভূগর্ভের জলের লেয়ার আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। তো আগামী দিনে যাতে জলটা আমরা সংরক্ষণ করতে পারি বা জলের আমরা রিসার্চটা করতে পারি, তার জন্য এই মডেলগুলোকে তুলে ধরা হয়েছে যে মানুষ এখান থেকে অ্যাওয়ারনেস হয়ে যাবে যে জলটাকে অযথা আমরা নষ্ট করব না, যদি আমরা রেন ওয়াটারটাকে আমরা সেভ করতে পারি এবং আমরা লিচপিট করে মাটির নিচে পাঠাতে পারি, রিসার্চ করতে পারি, তাহলে জলের সমতাটা বজায় থাকবে।
উল্লেখ্য, জল জীবন মিশন দু হাজার চব্বিশ সালের মধ্যে গ্রামীণ ভারতের সমস্ত পরিবারে পৃথক পরিবারের কল সংযোজনের মাধ্যমে নিরাপদ এবং পর্যাপ্ত পানীয় জল সরবরাহ করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
এখানে যে দীর্ঘ ঐতিহাসিক মেলা চলছে, হরির মেলা, এখানে কিন্তু জলের খুব অসুবিধা এবং কষ্ট, এবং আমরা সেটাকে চাইছি জল জীবন মিশনের মাধ্যমে গভর্নমেন্টকে সহযোগিতা করে দু হাজার চব্বিশ সালে বিশুদ্ধ পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার। বিকাশ বর, হিঙ্গলগঞ্জ, আমরা আইএসসি টিম।
স্মাইল প্লিজ, এত ভালো জল খেয়ে হাস না হাসলে হবে।
এখান থেকে আর বার্তা দিতে চাইছি যে আমরা এলাকাবাসীর কাছে যে ডোর টু ডোর মানে চব্বিশ সালের মধ্যে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর হয়ে যে পাইপলাইন যাবে, আমরা চাইবো মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই সহযোগিতা এগিয়ে আসুক, জলটাকে রক্ষা করুক এবং আগামী দিনে সকলকে নিয়ে বা আগামী ভবিষ্যৎকে তারা বাঁচিয়ে রাখুক, এই বার্তা আমরা দিতে চাই। মৃণাল মণ্ডল, এই হচ্ছে টিম, হিঙ্গলগঞ্জ ব্লক, উত্তর চব্বিশ পরগনা।